এই যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষের মতো শিবলিঙ্গে কন্ডম পড়ানোর নির্দেশ দেয় না। আমার আব্বাস সিদ্দিকী নির্দেশ দেয় যে জল জমি জঙ্গলের অধিকার কথা বলতে হবে, আদিবাসী দলিতের কথা বলতে হবে। আদিবাসী দলিতরা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, তার নিরাপত্তা দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, তার নিরাপত্তা দিতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে। আমরা সেই কথাই বলতে চাইছি, আমরা সম্প্রীতির কথা বলতে চাইছি। শিয়াখালার মানুষের কাছে আবেদন রাখছি যে আপনারা শিয়াখালা একটা পবিত্র ভূমি, ফুরফুরা যারা সারা পৃথিবীর মানুষ এখানে প্রণাম করে, পৃথিবীর মানুষের পদচারণায় শিয়াখালার ওপর দিয়ে ফুরফুরায় হিন্দু মুসলমান সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে আমরা ফুরফুরা শরীফকে সম্মান করি। এই শিয়াখালার মানুষ সম্মান করে, হুগলির মানুষ সম্মান করে। একদিকে ফুরফুরা শরীফ, একদিকে তারকেশ্বর, এই হুগলি একটা পীঠস্থান। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম 200 বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সরকার যে সাহস দেখাতে পারেনি, বামফ্রন্টে 34 বছর যে সাহস দেখাতে পারেনি, আর কংগ্রেসের 30 বছর পশ্চিমবাংলায় যে সাহস দেখাতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তিনি সেই সাহস দেখিয়েছেন। আমরা কি দেখলাম? লুটের পঞ্চায়েত, এই স্নেহাশিস বাবুরা লুটের পঞ্চায়েত তৈরি করলো, আর এই পঞ্চায়েত তৈরি করার নাম করে হাজার হাজার পুলিশের এই ফুরফুরা শরীফে পদচারণা, বুটের আওয়াজ আমরা শুনতে পেলাম। পঞ্চায়েত গঠনের নাম করে ফুরফুরা শরীফে পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পীরজাদাদের বাড়িতে ইট মারতে শুরু করলো। আপনারা শুনেছেন, আপনারা জানেন, ইব্রাহিম সিদ্দিকী তিনি তৃণমূল করেন না, তিনি বিজেপি করেন না, তিনি আইএসএফ করেন না। তিনি বলেছিলেন, বাবা যে সাহস তৃণমূল কংগ্রেস, যে সাহস বামফ্রন্ট দেখাতে পারেনি, ব্রিটিশ দেখাতে পারেনি, ফুরফুরায় কেন বুটের আওয়াজ? এটা একটা পবিত্র ভূমি। আমরা কি দেখলাম? এই পুলিশের ছোড়া ইটে তার মাথায় রক্তাক্ত, তার টুপিতে আমরা রক্ত দেখতে পেলাম। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা যারা হিন্দু মায়েরা আমরা চমকে গেলাম, হিন্দু বাবারা চমকে গেল, কারণ আমরা যারা ফুরফুরা শরীফকে মানি, এখনো পর্যন্ত আমাদের হিন্দু ঘরে কারোর যদি জ্বর জ্বালা হয় আমরা মানত করে থাকি ফুরফুরা শরীফে। আমার বাড়িতে যদি এখনো পর্যন্ত গরুর প্রথম বাছুর হয়, তার দুধ আর বাতাসা আমার মায়েরা ফুরফুরা শরীফে দিতে আসে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফকে কলুষিত করেছে, ফুরফুরা শরীফে পুলিশ পাঠিয়েছে। আমরা বলছি ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে হবে, সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে। এবং এই শিয়াখালার মানুষের কাছে আবেদন, আপনারা আসুন একসাথে এই তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সকে এই ফুরফুরা শরীফ শিয়াখালা থেকে তাড়াতে হবে। আমরা অবাক হয়ে গেলাম, আমরা কি দেখলাম? আমাদের হুগলির পাশের জেলা বর্ধমান, এই বর্ধমানের আসানসোল বিজেপির বাবুল সুপ্রিয়, এই বাবুল সুপ্রিয় আপনারা নাম শুনেছেন, গায়ক, তিনি বিজেপির সাংসদ। আমরা আসানসোলে কি দেখলাম? বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ বাবুল সুপ্রিয় সেখানে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগালো। তিনি কপালে তিলক পরে তিনি বললেন যে এই আসানসোল থেকে মুসলমান নিধনযোগ্য চলবে। আমরা দেখলাম যে একজন মসজিদের ইমাম, তার একটা 16 বছরের সন্তানকে এই দাঙ্গায় প্রাণ দিতে হলো, তার ছেলেকে ক্ষতবিক্ষত করা হলো, তার রক্ত নিয়ে হোলি খেলা হলো। আর একদিকে এক তিলক পড়া একদল যুবক উন্মাদনা শুরু করলো আসানসোল জুড়ে। আর একদল যুবক আমাদের আসানসোলে সেই ইমামের কাছে গিয়ে বলল, আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা বাবুল সুপ্রিয়কে ছাড়বো না। আর ইমাম সাহেব মাথায় টুপি পরে মসজিদ থেকে বেরিয়ে এসে বলছেন, বাবা তোমাদেরকে করজোর করে আমরা করজোর করছি, আমি আর এই দাঙ্গা দেখতে চাই না, আমি চাই না আমার মুসলমান ঘরের কোনো সন্তান আবার এই রক্তাক্ত খুন হোক, আমি চাই না আমার হিন্দু ঘরের কোনো সন্তান রক্তাক্ত খুন হোক, আমি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে চাই। আর আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী সেই কথা বলছে, পশ্চিম বাংলায় আমরা সাম্প্রদায়িক দাঙ্গা দেখতে চাই না, আমরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা একে অপরের সঙ্গে লড়াই করব এবং একে অপরের সঙ্গে আমরা চলবো। শিয়াখালার ব্যবসাদাররা সেই।